বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
সুদূর বাংলাদেশ থেকে ভুটানে এসেছি। আসলে ভুটানে অনেক পাহাড়, যে পাহাড়গুলোর সামনে নিজেকে অনেক তুচ্ছ মনে হয়।
দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব।
পাহাড়গুলো দেখলে মহান রব্বুল আলামিনের সৃষ্টির সেই নৈপুণ্যতার কথা মনে পড়ে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
সূরা নাবার 7 নম্বর আয়াতে আমরা দেখতে পাই, জল জিবালু আওতাদা, যে আমি পাহাড়গুলো তৈরি করেছি পেরেক হিসাবে।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
এই বড় বড় পাহাড় আমি পেরেক হিসেবে তৈরি করেছি।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
সূরা ওয়াকিয়ার মধ্যে আমরা দেখি 5 নম্বর আয়াতে, জবুসাতিল জিবালু বাচ্চা, এই পর্বতমালাগুলো কেয়ামতের সময় চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে।
পাখালির গানে শুনি তাসবি কলরব, কলরব।
এত বড় বড় পর্বতমালা, এত বড় বড় পাহাড়, সব চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
সূরা তাকবীরের 3 নম্বর আয়াতে আমরা দেখি যে ওইজাল জিবালু সুইয়িরত, এই পাহাড়গুলো এত বড় বড় বিশাল বিশাল পাহাড়, যে পাহাড়গুলোকে চলমান করে দেওয়া হবে, চলমান করে দেওয়া হবে, স্থির থাকবে না।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব।
সূরা কারিয়ার মধ্যে আমরা দেখি সূরা 5 নম্বর আয়াতে, সূরা কারিয়ার 5 নম্বর আয়াতে যে ওয়াতাকুনুল জিবালু কাল হিনিল মানফুস, এই উঁচু উঁচু পাহাড়, এত বড় বড় পাহাড়, এই পাহাড়গুলোকে রঙিন পশমের মতো উড়িয়ে দেওয়া হবে, উঠতে থাকবে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। এই রবি আমার সব।
কিভাবে সম্ভব এটা? আসলে মহান রব্বুল আলামিন এই সমস্ত নিদর্শন, এই সমস্ত পাহাড়গুলো আমরা স্বচক্ষে দেখলে আসলে আমরা আমাদের নিজেকে অনেক তুচ্ছ মনে হয়।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আমরা পাহাড়গুলোর সামনে নিজে অনেক নগণ্য, অনেক ছোট আমরা।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
পবিত্র কোরআন শরীফের সূরা নামলের মধ্যে আমরা দেখি যে সিরু ফিল আরদে ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
সূরা আনআমে বলা হয়েছে সিরু ফিল আরদে সুম্মান জুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
তোমরা দেশ ভ্রমণ করো, পরিভ্রমণ করো, দেশ ভ্রমণ করলে তোমরা দেখতে পাবে বিভিন্ন নিদর্শন, যারা আমার সম্পর্কে মিথ্যা প্রতিপন্ন করেছে,
পাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব।
আমার সৃষ্টি জগৎ সম্পর্কে যারা ওয়াকেফাল নয়, আমার সৃষ্টি জগৎ সম্পর্কে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, যারা বলেছে যে প্রভু বলতে কিছু নেই, গড বলতে কিছু নেই, আসলে আমার সৃষ্টি জগৎ আমি এত সুন্দরভাবে তৈরি করেছি, এই সমস্ত পাহাড় পর্বত দেখলে এমনিভাবেই নিজের তরফ থেকে আমরা যেন গেয়ে উঠি যে হে প্রভু, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার
তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয় তাহলে তুমি কত হয়েছি ভুটানের একটি আপেল বাগানে।
সবই আমার
খুব সুন্দর আপেল বাগান, এখানে প্রচুর আপেল ধরেছে। আসলে স্বচক্ষে কখনো আপেল বাগান এভাবে দেখিনি কখনো বাংলাদেশে। তো যখন সরাসরি আপেল বাগান দেখলাম তো নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। নিজে মনের অজান্তে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলাম, হে আল্লাহ, তুমি এত সুন্দর সুন্দর ফল আমাদের জন্য তৈরি করেছো, আসলেই তুমি রহমান, তুমি রহিম, তুমি আসলেই যে কত রহমান, তুমি আসলেই যে আমাদের জন্য কত নাজ নেয়ামত তুমি তৈরি করেছো, এত সুস্বাদু সুন্দর সুন্দর আপেল, বেদানা, আঙ্গুর। আসলে আমরা এই ধরনের নাজ নেয়ামত পেয়ে যেন আমরা আল্লাহকে না ভুলে যাই। আসলে তিনি রহমান, তিনি রহিম।
তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে ও বুঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান।
এসো আল্লাহ।